আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সকল মালয়েশিয়ান প্রবাসীদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান সকল প্রবাসী ভাইরা, আলহামদুলিল্লাহ আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে মালয়েশিয়াতে নতুন করে যে সকল ভাইরা অবৈধ আছেন, এই সকল অবৈধ ভাইদেরকে নতুন করে ভিসা দেওয়ার একটা সম্ভাবনা চালু হওয়ার সম্ভাবনা হচ্ছে আর কি। গত বৃহস্পতিবার এই বিষয় নিয়ে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ এবং স্বরাষ্ট্র মন্ত্রী মন্ত্রী এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। আলহামদুলিল্লাহ এখন সবাইকে কিছু সতর্কমূলক কথা বলবো, অবশ্যই সবাই এটা মাথায় রাখবেন। এই মুহূর্তে কিন্তু মালয়েশিয়া অবস্থারত হাজার হাজার দালাল আছে, যে সকল দালাল কিন্তু টোপ ফেলেবে। যে সকল টোপ মানে মাছ, যেমন মাছের জন্য টোপ ফেলানো হয়, ঠিক তদ্রূপভাবে আমাদের সহজ সরল প্রবাসীদেরকে হয়রানি করার জন্য কিন্তু এই সকল দালালরা টোপ ফেলবে। যার প্রথমত টোপ হলো, দালালদের মূল উদ্দেশ্য হলো যে কিভাবে আপনার পাসপোর্টটা তারা হাতে নিবে। যেমন সকল দালাল বলবে এরকম কথা যে ভিসা সম্ভবত সাড়ে পাঁচ হাজার টাকা হয়ে যাবে বা ছয় হাজার টাকা হয়ে যাবে, যে যে ভিসা পাসপোর্ট আগে দিবে তাদের ভিসা আগে হয়ে যাবে, সুতরাং তোমরা পাসপোর্ট দিয়ে দাও, কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই, শুধু পাসপোর্ট আগে দাও, পরে আমরা বিষয়টা দেখব। সবাইকে একটা কথা বলে রাখি, এখনও কিন্তু ঘোষণাটি চালু হয় না, জাস্ট মিটিং হয়েছে। যদি ঘোষণা চালু হয় তারপর আপনারা আপনাদের নিকটস্থ কোনো জানাশোনা এজেন্ট থাকলে তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কোনো এজেন্টকে মানে খুব আবেগী হয়ে বা খুব তাড়াতাড়ি হয়ে পাসপোর্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি সুযোগ দিয়ে থাকে তাহলে কিন্তু এটা লং টাইম চলবে সুযোগটা। কাউকে আগে থেকে পাসপোর্ট দেওয়ার আগে দশবার চিন্তা করুন যে এই কি লোকটা কেমন হবে। একবার যদি এই সকল দালালরা পাসপোর্ট নিতে পারে, মনে রাখবেন যে আপনার জীবনটা কিন্তু এখানে শেষ হয়ে যেতে পারে। কারণ মালয়েশিয়াতে ভিসা ছাড়া আপনি জানেন যে কতটা দুর্দিনভাবে কাটছে। বেশিরভাগ দালাল কিন্তু এখন পাসপোর্টটা নিয়ে ভিসা করবে না বা পাসপোর্টটা নিয়ে আটকিয়ে দিবে। যেখানে ছয় হাজার টাকার কথা বলবে, সাত হাজার টাকার কথা বলবে, সেখানে আপনাকে আট নয় দশেও নিয়ে যেতে পারবে। সুতরাং আপনারা বেশি অধৈর্য হবেন না, যেহেতু আপনারা সবাই কম বেশি বোঝেন বা নতুন করে বোঝানোর কোনো কিছু নাই। কিন্তু অনেকে সরল মনের কারণে বিভিন্ন দালালের কাছে কিন্তু আপনারা ধরা খেয়ে যান। এই সকল প্রবাসী ভাইদেরকে এখনও বলছি, এখনও কিন্তু সুযোগ আসি নাই বা সুযোগ দেয়নি, জাস্ট আলোচনা হয়েছে, মিটিং হয়েছে। আপনারা সুযোগ দেওয়ার পরে আপনাদের নিকটস্থ কোনো ভালো এজেন্সি বা কোনো ভালো ভালো বড় ভাই ব্রাদার যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই পাসপোর্টে জমা দিবেন। এবং সবথেকে ভালো হয় এইভাবে যে আপনারা একটা গ্রুপ করবেন যে আপনাদের মানে ফ্রেন্ড সার্কেল মিলেয়া আপনাদের এলাকার লোক যারা আছে এদের মাধ্যমে ভিসা করার চেষ্টা করবেন। কারণ অসংখ্য প্রবাসী আছে যারা এর আগে অনেক টাকা মার খাইছে। আমার নিজের চোখে দেখা আছে যে পুরো পাসপোর্ট নিছে চোদ্দো হাজার রিঙ্গিট ফোন নিছে, মানে প্রথমবার ভিসা করার জন্য চোদ্দো হাজার রিঙ্গিট, তারপরে তার ভিসা করে দিচ্ছে। সুতরাং এই সকল দালালরা কিন্তু প্রচুর পরিমাণে আপনাকে সিনক্রেট করবে। ভাইয়েরা আমার, আপনারা যারা প্রবাসী মালয়েশিয়ান যারা আছেন, যারা অবৈধ আছেন, আপনি জানি যে আপনাদের বর্তমান অবস্থা খুবই করুণ বা খুবই খুবই দুঃখময়, কারণ বর্তমান যেভাবে অফার চলছে বা যেভাবে আপনাদের দিনকাল কাটছে, তা এই মুহূর্তে আপনারা অবশ্যই মাথা ঠান্ডা করে কাজ করেন ভাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।